করবেন, আপনি টাঙ্গাইলের ইতিহাসে নাম লিখিয়ে যাবেন, টাঙ্গাইলে অনেক ইতিবাচক পরিবর্তন আপনি ঘটিয়ে যাবেন। তা আমি একজন টাঙ্গাইলের সাংবাদিক, কর্ম কর্মরত একজন সাংবাদিক হিসাবে আমি এটা আমার দায়িত্ব বলে মনে করি, এটা আমার কর্তব্য বলে মনে করি। যে আল্লাহ পাক যে নিয়ামত আমাদের দিয়েছেন, যে সুযোগ আমাদের দিয়েছেন, এই পরিবর্তিত পরিস্থিতিতে একটা নতুন বাংলাদেশ গড়ার, একটা সত্যিকারের কল্যাণ কল্যাণ রাষ্ট্র হিসেবে নিজেদের দেশটাকে গড়ে তোলার, অন্যান্য সভ্য দেশকে দেখে শুধু আফসোস করার না, এখন নিজেদেরকেও একটা সভ্য জাতি এবং সভ্য দেশ হিসাবে নিজেদের দেশটাকে প্রতিষ্ঠিত করার সুযোগ আমরা পেয়েছি। এই সুযোগ কোনোভাবেই আমরা হারাতে চাই না, এই সুযোগকে আমরা কাজে লাগাতে চাই। এই জন্য আমাদের do and die situation, এখান থেকে আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নাই। এবং আমাদের যিনি দায়িত্ব নিয়েছেন, আমরা আস্থা রাখতে পারি যে প্রফেসর ইউনূস একটা বেটার অপশন আমাদের জন্য। সারা পৃথিবীতে সম্মানিত একজন ব্যক্তি, চুরাশি বছর বয়সী একজন বৃদ্ধ এই পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন। তো আমাদের দায়িত্ব, আমাদেরও পবিত্র কর্তব্য, আমাদের অল আউট, আমাদের হান্ড্রেড পার্সেন্ট এখন দিতে হবে সবাইকে। এখানে কোনো পার্সোনাল কোনো এজেন্ডা নাই, এখানে আমাদের অনেক প্রবলেমস আছে স্যার, এগুলি আপনি পর্যায়ক্রমে আপনি জানতে পারবেন। আমাদেরকে একটু ধীরে ধীরে চলতে হবে স্যার, আমাদের আগে সব কিছু জানতে হবে স্যার। আমাদের কোনো গোঁজামিল, কোথাও কোনো ভুল, কোথাও কোনো জোড়াতালি দেওয়ার কোনো সুযোগ নেই স্যার। আমাদেরকে টেকসই উন্নয়ন করতে হবে স্যার, সাস্টেনেবল হতে হবে যে কোনো ডেভেলপমেন্ট স্যার। তার জন্য একটু স্লো এগোতে হলেও আমাদেরকে একটু স্লো এগোতে হবে স্যার। এবং আমি বিশ্বাস করি যে স্যার ইনশাল্লাহ আপনার নেতৃত্বে আমরা এই সুন্দর একটা পরিবর্তনের সূচনা আমরা করতে পারবো। সুন্দর একটা প্ল্যানিং যেমন দরকার আছে স্যার, সুন্দর একটা শুরু কিন্তু দরকার আছে স্যার। তা আমি আশা করি, আমি প্রার্থনা করি স্যার আপনার শুরুটা টাঙ্গাইলে সুন্দর হবে এবং আমরা টাঙ্গাইলের সাংবাদিক সমাজ আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করবো স্যার, সার্বিকভাবে সহযোগিতা করবো, সব কিছুতে আপনাকে সহযোগিতা করবো স্যার। অন্য সময়ের চেয়ে স্যার এখন আমাদের দায়িত্বের পরিধি অনেক বেড়ে গেছে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের অ্যাপ্রোচ, আমাদের প্রেজেন্টেশন এখন সব কিছু চেঞ্জ হয়ে যেতে হবে স্যার। গতানুগতিকের মধ্যে থাকলে আমাদের আর চলবে না স্যার। আমি সুন্দর করে কথা বলতে পারি না স্যার, বাট আমি আমার কাজটা, আমার সাংবাদিকতাটা সুন্দরভাবে করার চেষ্টা করবো। এই অঙ্গীকার ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আবারও আবারও পরিচয় দিচ্ছি, আমি অভিজিৎ ঘোষ, আমি কাজ করি অনলাইন নিউজ পোর্টাল ঢাকা পোস্টে। আমার বক্তব্যটা হচ্ছে যে ওই আমাদের সোহেল ভাই যে কথা বললেন যে তথ্য যে প্রয়োজন হয় আমাদের, আমি হচ্ছে কয়েকটি প্রতিষ্ঠানে আরটিআই করেছিলাম এবং দেখেছি যে সেইখানে আসলে আমি সেই তথ্য পেইনি এবং একটা ডিপার্টমেন্ট পেয়েছিলাম যে আমি যখন আপিল করেছিলাম তখনও রেসপন্স করেনি এবং আমি যখন অভিযোগ দিয়েছিলাম সেই অভিযোগের প্রেক্ষিতে আমি যেন সেখানে না যাই, আমাদেরকে অনেক সিনিয়রদেরকে তখন ওই কর্মকর্তা তার হেল্প চাইছেন যে এই সাংবাদিককে একটু ম্যানেজ করেছেন। এই যে তথ্য প্রবাহের যে বাধা, এটা যেন আসলে যে দপ্তরে চাই। আপনার দপ্তরে আমি সম্প্রতি একটি আবেদন করেছিলাম, তখন দায়িত্বে ছিলেন এডি সম্ভবত আলামিন সাহেব ম্যাজিস্ট্রেট। তখন কিন্তু আমার ওই আবেদনের বা ওই তথ্য উনি আমাকে দেননি। আমি ওনার সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু ভাই যে আসলে আমরা যারা টেলিভিশনে কাজ করে তারা তো সরাসরি আপনার কাছ থেকে একটা ইন্টারভিউ নেবে, কিন্তু আমরা যারা অনলাইনে বা পত্রিকাতে কাজ করি আমাদের আসলে তাৎক্ষণিক একটা বক্তব্য প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বিগত সময়ে আমরা সেই বক্তব্যগুলো নিতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে যে আপনার দপ্তরের বাইরেও যে দপ্তরগুলো থাকে, বিশেষ করে কৃষি বা অন্য দপ্তরগুলো, সেইগুলোতেও দেখা গেছে আপনি অনেক সময় আপনার ইন্টারভিউ আমরা নিতে চাই। তো সেই ক্ষেত্রে যদি আপনি সেই ইন্টারভিউ বা সেই দপ্তরগুলো তথ্য মানে সব দপ্তরকে যদি বলে দেন যে সাংবাদিকরা যেন চাওয়ার সাথে সাথে সেই তথ্যগুলো পায়, তো সেই ক্ষেত্রে হইলে আমাদের জন্য অনেক ইজি হবে বলে আমরা বিশ্বাস করি। আপনাকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
আমি অলোক কুমার দাস। আমি অলোক কুমার দাস, আমি আবারও পরিচয় দিচ্ছি। আমি কাজ করি চ্যানেল এসে, এছাড়া গণমুক্তি এবং টাঙ্গাইল থেকে একটা প্রকাশিত অনলাইন পোর্টালে আমি সম্পাদনা করি বারো বছর যাবত। তো আসলে আমি ছোট্ট একটা ঘটনা উল্লেখ করতে চাচ্ছি। বিগত পাঁচ আগস্টের পর আমাকে অফিস থেকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয় যে এখানে একটা টাঙ্গাইলের কোন একটা সেক্টরের, আমি সেক্টরটার নাম উল্লেখ করছি না, সেক্টরের কতজন অনুপস্থিত আছে এখন পর্যন্ত। তো আমি সেটার জন্য অফিসের ইয়ে অনুপাতে আসলাম। প্রথম দিন আসার পরে আমাকে মানে এই সময় পাঁচ আগস্টের পরেও এই বিপ্লবী সরকারের সময় থাকাকালীন সময়ে সংশ্লিষ্ট দপ্তরের যিনি প্রধান তিনি আমাকে বক্তব্য দিতে চাচ্ছেন না। উনি মানে বলতেছে ডিসি স্যারের অনুমতি লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এভাবে হবে না, ঠিক আছে। তো এই এই যে বিষয়গুলো আমরা আমাদের একটা তাৎক্ষণিক পরে কিন্তু আমি নিউজটা করে করে পাঠিয়েছিলাম, কিন্তু ডেডলাইনটা শেষ হয়ে গিয়েছিল। আমি সাত দিন পরে আমাকে ডেডলাইনটা উনি বক্তব্য দিলেন জেলা প্রশাসক স্যারের অনুমতিক্রমে। তো এখন এই যে পরিবেশ, এই যে কাজের ক্ষেত্রে যে হ্যাম্পার হয়, মানে নির্দিষ্ট সময়ে কাজ করতে পারছি না, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যেন আমরা আমাদের মানে ই না হয়, ডিলে না হয়, তাৎক্ষণিকভাবে একটা ই দেওয়ার যেন আমরা ফিডব্যাকটা পাই, এই বিষয়গুলো একটু নিশ্চয়তা দিলে এই যে মানে দপ্তর থেকে দপ্তরে ঘোরা যে আপনি ডিসি স্যারের অনুমতি ছাড়া দিতেই পারবো না, বা ইউএনও সাহেবেরা সংশ্লিষ্ট থানার ইউএনও কিন্তু ওই থানার দায়িত্বে, তাহলে উনি কেন জেলা প্রশাসক মহোদয়কে দেখাবেন? উনি ওই উপজেলার যেহেতু দায়িত্বপ্রাপ্ত আছেন, উনি তো ওনার উপজেলার সকল বত্রিশটা যে দপ্তর আছে সেই দপ্তরের প্রধান উনি।
এই তাহলে কেন ওনাকে আমার, আমার জেলা প্রশাসক স্যারের অনুমতি দিতে হবে? এই যে বিষয়গুলো, এগুলো একটু মানে লেন্দি প্রসেস যে হচ্ছে, এটাকে যতটুকু শর্ট করা যায় তাতে করলে আমাদের কাজ করতে সুবিধা হবে বলে আশা করছি। আপনাকে কষ্ট করে শোনার জন্য আমাকে, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
আমি একটি বিষয় বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, দৈনিক।
আর আমরা আসলে টাঙ্গাইলের সকল সেক্টরে সাংবাদিকতার পাশাপাশি সাংবাদিক হিসেবে সমৃদ্ধ, অনেকেই জাতীয় আন্তর্জাতিকভাবে অনেক পুরস্কৃত হয়েছে। আমাদের এই যে সাহিত্যের ব্যাপারে জনাব মাহমুদ কালাম কামাল মহোদয়, তিনি কিন্তু শুধু বাংলাদেশে না, এপার বাংলা ওপার বাংলার মধ্যে অত্যন্ত সুপরিচিত একটা নাম কবি মাহমুদ কামাল। সে এবং সে সে কিন্তু আপনার পার্লামেন্টারি সেক্রেটারি, আপনার প্রেসিডেন্ট। এটা আপনি এই সাহিত্য সম্মেলন করে আপনি কিন্তু অনেক সমৃদ্ধ হবেন। আমাদের অ্যাডভোকেট খান মোহাম্মদ খালেদ মহোদয়, তিনি টাঙ্গাইল ল কলেজেরও অধ্যক্ষ, সাবেক জিপি ছিলেন। আমাদের এই যে প্রেস ক্লাবের সহসভাপতি জনাব কাজী জাকির মওলা, ক্রীড়া ক্রীড়াঙ্গনের সাথে আমাদের অনেক সাংবাদিক আছে, তার মধ্যে উনি ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ছিলেন। সব কিছু মিলে সকল সেক্টর, শিক্ষা সহ সকল সেক্টর আমাদের সাংবাদিকদের বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে আপনার সাথে দেখা হবে, কথা হবে এই বলে। এবং আপনাকে আপনার অবস্থানকালীন সময় টাঙ্গাইলে আমাদের সাংবাদিকরা সকল প্রকার ভালো কাজের সহযোগিতা করবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেকে আমার চেয়ে বয়সে প্রবীণ, তাদের যে উপদেশ আমি অবশ্যই সেগুলো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করব। আজকে আমাদের সকালে যে আরেকটা সমন্বয় উন্নয়ন সমন্বয় সভা ছিল, সেখানেও যে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ছিলেন, সেখানে একটা তো দুর্নীতিমুক্ত জেলা প্রশাসন, আরেকটা বিষয় আমি বলেছি যে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত্তিতে আমাদের এই আজকের এই রাষ্ট্র, আমাদের যে সেবাগ্রহীতারা তারা তারা যেন কোনো বৈষম্যের শিকার না হয়। কেবল যে তদবিরে এসছে তাকেই সেবা দেওয়া হবে, সমাজে যে নিগৃহীত, যে প্রতিবন্ধী, যার কেউ নাই, যে এতিম, প্রত্যেকটা মানুষ যেন সমান সমানভাবে সেবা পায়, সেবা গ্রহীতা মানে মানে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানদের কাছ থেকে, সেই বিষয়টা আমি এমফাসিস দিয়েছি এবং আপনাদের সহযোগিতা চাইবো যে এই ধরনের তথ্য আপনারা যদি কখনো পান অবশ্যই সেটা তুলে ধরবেন। আর আপনারা বা আমার ব্যক্তিগত ইয়ে চেয়েছেন, আমি আপনাদের খুবই কাছাকাছি জেলার মানুষ, যদিও টাঙ্গাইলেই প্রথম আসা, আমি ময়মনসিংহের মেয়ে।
আর পারিবারিক জীবনে আমি বিবাহিতা, আমার দুইটি সন্তান আছে, একটি মেয়ে একটি ছেলে। আর আমার হাজব্যান্ড একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আজকে আসবে সে টাঙ্গাইলে। আমরা পাঁচ বোন এক ভাই। আমার বড় বোন শিক্ষকতায় আছেন, এর পরের দুই বোন ডাক্তার, আর তারপরের এক বোন, মানে পাঁচ বোন টোটাল, এর পরের বোন সাইকোলজিস্ট, উনি অস্ট্রেলিয়াতে থাকে। আমার একটা মাত্র ভাই, সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সেও অস্ট্রেলিয়াতে আছে। আর আমার বাবাও একজন সরকারি কর্মকর্তা ছিলেন। আর আমার মা একজন অসাধারণ মানুষ আর কি, গৃহিণী তিনি। আজকেই আমার মাও এসছেন টাঙ্গাইলে। এই আর আর কিছু জানার আছে আমার? যে কোনো কিছু আমার সম্পর্কে বলতে পারি আমি। আমি আমাকে একটা ওপেন বুক হিসেবে ভাবতে পারেন। তবে যেটা আমি বলবো যে আমি অসম্ভব মানে একটা বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে আপনাদের এখানে আমাকে সরকার পাঠিয়েছে। আমি এসেছি বলবো না, আমার আসার কোনো এখতিয়ার নাই, সরকার আমাকে পাঠিয়েছে এবং সেই লক্ষ্যে আমি কাজ করতে চাই। আপনাদের সবার সহযোগিতা আমার কাম্য। আপনারা যে কথাগুলো বললেন, এত অসাধারণ পেশাদারিত্বর পরিচয় পাচ্ছিলাম আপনাদের কথা থেকে, আমি রিয়েলি গ্রেটফুল। এবং আমি চাইবো যে আপনারা সবসময় প্রশাসনের পাশে থাকবেন। এবং একটা রিকোয়েস্ট আমি বারবার করব যে আমরা এখন যে অবাধ তথ্য প্রবাহের যুগে বাস করছি, ইনফরমেশন ওভারফ্লো, এখানে না আসলে সত্য মিথ্যা পার্থক্য করা এত কঠিন যে আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট যেন কোনো ভুল তথ্য দিয়ে কারো অপরিম মানে অপরিমেয় ক্ষতি না হয়ে যায়। কারণ গুজব কিন্তু খুব ফাস্ট যায়, আমরা জানি। কারণ আমরা যেহেতু একটা মানে সুন্দর একটা বৈষম্য মুক্ত একটা সুন্দর রাষ্ট্র চাই এখানে, এবং একটা আসলে ট্রানজিশন পিরিয়ড আমরা পার করছি, মানে কোনো গুজব বা কোনো মানে ভুল তথ্য যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না করে, আমি এই সহযোগিতাটুকু এই মুহূর্তে আপনাদের কাছে চাচ্ছি। এবং আমাকে একটু সময় দেন, কারণ আপনারা অনেক, আমি যেটা বুঝতে পারছি, অভিজ্ঞ জ্ঞানী মানুষ, আপনারা জানেন যে যে কোনো ভালো পরিবর্তন একটু টাইম ডিম্যান্ড করে, একটু সময় দেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর টাঙ্গাইল গঠন করতে পারবো। ধন্যবাদ।